Congress নেতা রাহুল গান্ধীর নাগরিকত্ব সংক্রান্ত বিষয়ে চার সপ্তাহের মধ্যে স্টেটাস রিপোর্ট জমা দিতে হবে কেন্দ্রকে। সোমবার এই নির্দেশ দিয়েছে ইলাহাবাদ হাইকোর্টের লখনৌ বেঞ্চ। হাইকোর্টের বিচারপতি এম আর মাসুদি এবং বিচারপতি অজয় কুমার শ্রীবাস্তবের বেঞ্চে আট সপ্তাহের সময় চেয়েছিল কেন্দ্র। তবে দুই বিচারপতির বেঞ্চ জানিয়েছে, আগামী একুশে এপ্রিল এই মামলার পরবর্তী শুনানি হবে। লোকসভার বিরোধী দলনেতা রাহুলের নাগরিকত্ব প্রসঙ্গে ওই দিনই কেন্দ্রকে একটি স্টেটাস রিপোর্ট জমা দিতে হবে আদালতে। রাহুলের বিরুদ্ধে এই নিয়ে প্রথম অভিযোগ তুলেছিলেন bjp নেতা সুব্রহ্মণ্যম স্বামী। উনিশ সাল থেকে রাহুলের এই নাগরিকত্ব বিতর্ক চলে আসছে। ওই সময় সুব্রহ্মণ্যম কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকে অভিযোগ জানান রাহুলের বিরুদ্ধে। তার দাবি, ব্রিটেনের প্রশাসনের কাছে জমা দেওয়া কিছু নথিপত্রে রাহুল নিজেকে ব্রিটিশ নাগরিক বলে জানিয়েছেন। পরে এই নিয়ে ইলাহাবাদ হাইকোর্টের দ্বারস্থ হন বিঘ্নেশ শিশির নামে এক bjp কর্মী। আইনি খবর পরিবেশনকারী ওয়েবসাইট লাইভ ল অনুসারে হাইকোর্টে কেন্দ্র জানিয়েছে, রাহুলের নাগরিকত্ব সংক্রান্ত বিষয়টি বর্তমানে বিবেচনাধীন রয়েছে। এই বিষয়ে অবস্থান জানানোর জন্য আদালতের কাছে আরও দুমাস সময় চান deputy solicitor general Suryabhan Pandey. তবে একুশে এপ্রিল পর্যন্ত সময় দিয়েছে আদালত। এর আগে নাগরিকত্ব বিতর্কে রাহুলের সাংসদ পদ বাতিল করার আবেদন জানিয়েও জনস্বার্থ মামলা দায়ের হয়েছিল ইলাহাবাদ হাইকোর্টের লখনৌ বেঞ্চে। ওই আবেদন খারিজ করে দিয়েছিল আদালত। bjp নেতা সুব্রহ্মণ্যমও দিল্লির একটি আদালতের কাছে রাহুলের পাসপোর্ট বাতিলের আর্জি জানিয়েছিলেন। তার দাবি ছিল, ব্রিটেনের এক সরকারি আধিকারিক তাকে জানিয়েছেন যে কংগ্রেস নেতা রাহুলই নিজেকে ব্রিটিশ নাগরিক হিসেবে বর্ণনা করেছেন একটি নথিতে। ভারতের আইন দ্বৈত নাগরিকত্ব রাখার অনুমতি দেয় না, সে কথা উল্লেখ করে রাহুলের পাসপোর্ট বাতিলের দাবি করেছিলেন সুব্রহ্মণ্যম।